মোদি বিরোধী আন্দোলনে জামাত শিবিরের অংশগ্রহণ নিয়ে প্রশ্ন তুললেন আমজনতার তারেক। জানাবো, বিএনপিকে দুর্বল করার লক্ষ্য নিয়ে একটি শক্তিকে দৃশ্যমান করতে রাজপথে সাত দল। এবং সর্বশেষে জানাবো, আধুনিক বাংলাদেশের ভিত্তি স্থাপন করেছেন জিয়াউর রহমান, বললেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মোদি বিরোধী আন্দোলনে জামাত শিবিরের অংশগ্রহণ নিয়ে প্রশ্ন তুললেন আমজনতার তারেক। মোদি বিরোধী আন্দোলনে বাংলাদেশের জামাতে ইসলামের কোন ভূমিকাই ছিল না বলে মন্তব্য করেছেন আমজনতার দলের শীর্ষ নেতা তারেক রহমান। সম্প্রতি তিনি একটি ভিডিও বার্তায় জামাতের বর্তমান রাজনৈতিক অবস্থান ও বিভিন্ন সময়ে ভারত বিরোধী অবস্থান না নেওয়ার বিষয়ে আলোচনা করেছেন। তার আলোচনায় আমজনতার তারেক বলে, মোদি বিরোধী আন্দোলনে জামাতের কোনো ভূমিকা ছিল, অথচ মেঘমল্লার বসু তার দল নিয়ে মোদি বিরোধী আন্দোলনে গিয়ে পুলিশের হাতে মার খায়। তখন আমি সকলকে একত্রিত করে আলাদা করে মিছিল বের করলাম, অথচ এখন তাদেরকেই ভারতের দালাল বানিয়ে দিচ্ছে। এই মোদি বিরোধী আন্দোলনে মেঘমল্লার বসু জেলায় জেলায় আন্দোলন করেছেন, অথচ তাকে বলা হচ্ছে ভারতের দালাল। কি দালাল, কি দালাল সস্তা, এমন প্রশ্ন রেখে আমজনতার তারেক তার ল্যাপটপে একটি ছবি বের করে মোদি বিরোধী আন্দোলনে মেঘমল্লার বসু সহ তাদের অংশ অংশ নেওয়ার চিত্র উন্মোচিত করেন সকলের সামনে। এরপর তিনি বলেন, এত বড় হামলা হয়েছিল সে সময় আমাদের উপর, কই জামাত তো তখন আন্দোলনে নামে নাই। জামাত ইসলামের তো মোদি বিরোধী আন্দোলনে একজনও গ্রেফতার হয় নাই, দেখাতে পারবেন একজনও গ্রেফতার হয়েছে? একুশ জন মরেছে, তার মধ্যে জামাত ইসলামের কেউ আছে? তিনি আরো বলেন, মরার সময় জামাতে ইসলামী আগে না, গ্রেফতার হওয়ার সময় আগে না। আন্দোলনের সময় মাথা ফাটবে, শিবিরের মাথা ফাটবে না। কিন্তু আজকে ডাকসু নির্বাচন হবে, সাদিক কায়েম জিতে যাবে লুঙ্গির তল থেকে বের করে। আমরা যখন স্লোগান দিচ্ছিলাম তখন সেও নৌকা নৌকা স্লোগান দিচ্ছিল, তখন এসে সে হয়ে গেছে দিন ইসলামের পীর দরবেশ, সে হলো ভারত বিদ্বেষী। ভারতের বিরুদ্ধে যদি হয় তাহলে মোদি বিরোধী আন্দোলনের একটা ছবি দেখাক, ভিডিও দেখাক। আমজনতার দলের এই শীর্ষ নেতা জামাতে ইসলামীকে উদ্দেশ্য করে আরো বলেন, এই তোমাদের যদি হিম্মত থাকে তাহলে ভারতের বিরুদ্ধে একটা বক্তব্য দাও দেখি। তোমাদের আমিরকে বলো তিনি যে বক্তব্য দিয়েছেন বন্ধুত্ব চাই, সহযোগিতা চাই, ভারতকে উদ্দেশ্য করে যে বক্তব্যটা দিচ্ছে। এরপর তিনি জামাতের আমিরের সেই অনুষ্ঠানের ছবি বের করে দেখিয়ে বলেন, এই মতবিনিময় সভাতে তিনি জামাতের আমির মুচলেখা দেয় ভারতের কাছে, মুচলেখা দিয়ে বলে ভারতের সহযোগিতা চায়, বন্ধুত্ব চায়, যদি হিম্মত থাকে তাহলে এই বক্তব্য প্রত্যাহার করে নিক। এই সময় তিনি জামাতের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, যদি আজ রাতের মধ্যে এই বক্তব্য তারা প্রত্যাহার করে নেয় তাহলে বুঝবো জামাত শিবিরে ভারতের শত্রু, ভারতের সাথে বন্ধুত্ব রাখে না, বক্তব্য প্রত্যাহার করুক। আমরা চ্যালেঞ্জ করেছি, বক্তব্য প্রত্যাহার করে নাই। বাংলাদেশের রাজনীতি করে বাংলাদেশের মাটিতে থেকে একবার পাকিস্তানের পক্ষ নেবে, একবার ভারতের পক্ষ নেবে, বাংলাদেশের পক্ষে আপনার কবে অবস্থান নেবেন বলেন। আমজনতার দলের শীর্ষ নেতা তারেক রহমান তার ভিডিও বার্তায় এভাবে জামাতের ভারতের পক্ষপাতমূলক বক্তব্য ও আচরণের বিষয় তুলে ধরেন।
আর প্রশ্ন রাখেন মোদি বিরোধী আন্দোলনে তাদের ভূমিকা ও ভারতের সাথে তাদের সম্পর্কের বিষয়েও। বিএনপিকে দুর্বল করার লক্ষ্য নিয়ে একটি শক্তিকে দৃশ্যমান করতে রাজপথে সাত দল। একই সময় কর্মসূচি নিয়ে রাজপথে নেমেছে জামাতে ইসলামী সহ অন্তত ষাটটি দল। যদিও দলগুলো কাগজে কলমে কোনো ভোটের বা জোটের কথা বলছে না, তবে তারা বিএনপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছে কিনা সেই প্রশ্ন তৈরি হয়েছে। মাঠে নামা দলগুলোর মধ্যে ধর্মভিত্তিক রাজনীতিতে জড়িত কয়েকটি দল যেমন আছে, আবার তাদের দাবিগুলো অনেকটা একই রকম। জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, আনুপাতিক বা পিআর পদ্ধতি নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা, আওয়ামী লীগের বিচার এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা, এসব দাবিতে বিভিন্ন দলের কর্মসূচি পালন করা হচ্ছে একই দিনে। অনেকটা হঠাৎ করে রাজপথে আন্দোলন কেন, সেই প্রশ্ন দেখা দিয়েছে। এর মধ্যে বেশ কয়েকটি দাবি নিয়ে বিএনপির অবস্থান ভিন্ন, ফলে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে বিএনপির বিপরীতে থাকা রাজনৈতিক দলগুলোর একটা শক্তিকে কি দৃশ্যমান করার চেষ্টা হচ্ছে? আন্দোলন গড়ে তোলার কথা বলেছে যে দলগুলো, তারা যদিও এই জোট করার দাবি খারিজ করে দিয়েছে, তবে বিএনপি এর পেছনে অস্থিরতা সৃষ্টির চেষ্টা দেখছে। আবার রাজনৈতিক কর্মসূচিকে ঘিরে রাজপথে সংঘাতের সূচনা হতে পারে কিনা সেই আশঙ্কাও করেছেন অনেকে। কারণ শেখ হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন পক্ষ থেকে বিভিন্ন ধরনের আন্দোলন হলেও রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আন্দোলনে নামার উদ্যোগ এবারই প্রথম ঐক্যমত্য কমিশনের আলোচনা চলছে। এর মধ্যে আন্দোলন কি বার্তা দিচ্ছে সেই প্রশ্ন উঠেছে আলোচনায়। টেবিলে যখন সমাধান হচ্ছে না, তখন দর কষাকষির টেবিলে আন্দোলনের চাপ হয়তো বাড়তি সুবিধা দিতে পারে জামাত ও সমমনা দলগুলোকে। ফলে এই পরিস্থিতি বিএনপির জন্য একটা চ্যালেঞ্জ তৈরি করেছে বলেই অনেকে মনে করেন। আবার রাজনীতিতে অস্থিরতা সৃষ্টি হলে নির্বাচন পিছিয়ে যাওয়ার আশঙ্কাও প্রকাশ করেছেন কেউ কেউ। রাস্তায় মব করে দাবি আদায়ের চেষ্টা হচ্ছে বলছে বিএনপি। জামাত এবং অন্যান্য দলগুলোর যে আন্দোলন দৃশ্যত সেটা সরকারের উদ্দেশ্যে হলেও এর মূল বিরোধ কিংবা দ্বন্দ্ব মূলত বিএনপির সঙ্গে। ফলে আন্দোলনের উদ্দেশ্য নিয়ে প্রশ্নটা আসছে বিএনপির দিক থেকে। আপনি যেটা চান সেটা তো অন্য দলকে জোর করে করাতে পারবেন না, এখানে কারো জোর করার সুযোগ নেই। রাস্তায় নেমে আপনি যদি জোর করে কোনো কিছু চাপিয়ে দিতে চান তাহলে তো জনগণের উপর আপনার আস্থার অভাব আছে, বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এছাড়া বিএনপি মনে করেছে ঐক্যমত্য কমিশনে যখন আলোচনা চলছে তখন রাজপথে আন্দোলনে ভিন্ন উদ্দেশ্য আছে। এখানে সাংবিধানিকভাবে কি করা যায় সেটা তো আলোচনায় আছে। আলোচনায় থাকা অবস্থায় যদি কেউ কর্মসূচি দেয় তখন তো সেটার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠতে পারে। বিবিসি বাংলাকে বলেন মিস্টার চৌধুরী, ঐক্যমত্যের প্রক্রিয়ার বাইরে গিয়ে কেউ যদি রাস্তা অবরোধ করতে চায়, মবক্রেসি করতে চায়, জোর করে আদায় করতে চায়, তাহলে তো এটা ঐক্যমত্যের বাইরে গিয়ে একটা অরাজনৈতিক ও অগণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে যাচ্ছে, যোগ করেন তিনি। টার্গেট বিএনপি। জামাত সহ অন্যান্য দলগুলো যে আন্দোলন শুরু করেছে সেখানে সাতটি রাজনৈতিক দলকে দেখা যাচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাতে ইসলামী খেলাফতে মজলিসের দুটি অংশ, নেজামে ইসলাম, খেলাফত আন্দোলন ও জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা দলগুলো যেসব দাবিতে সরকারকে চাপ দিতে রাজপথে নেমেছে সেগুলো নিয়ে বিরোধিতা হচ্ছে মূলত বিএনপির সঙ্গে, কারণ জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, পিআর পদ্ধতিতে ভোট, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার মতো বিষয়গুলোতে ভিন্নমত আছে বিএনপির। দলটি মনে করে যেসব বিষয় ঐক্যমত্য হচ্ছে না সেগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোকে ভোটের মাঠে জনগণের কাছে যেতে হবে, আর সংস্কারের যেসব বিষয় বাকি থাকবে সেগুলো পরবর্তী সংসদে উঠবে। এছাড়া বিএনপির পিআর পদ্ধতি বা এর জন্য গণভোট কোনোটাতেই রাজি নয়। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার বিষয়েও কোনো পক্ষ নিতে চায় না দলটি। তারা মনে করে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হবে কিনা সেটা আইন আদালতের বিষয়। কিন্তু এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন ইসলামী দল একই সুরে কথা বলছেন। বিভিন্ন ফোরামে শেষ পর্যন্ত রাজপথের কর্মসূচি পালন করেছে। আর এই বিষয়গুলো ঘটেছে এমন এক সময় যখন সরকার ঘোষিত নির্বাচনের বাকি আছে পাঁচ মাসেরও কম। নির্বাচন হতে হলে নির্বাচন কমিশনকে তিন মাস পরই তফসিল ঘোষণার দিকে যেতে হবে, কিন্তু সেই নির্বাচনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ থাকায় আওয়ামী লীগ অংশ নিতে পারবে না বলেই মনে হচ্ছে। ফলে শেখ হাসিনা পরবর্তী রাজনীতিতে বিএনপি থাকলেও আওয়ামী লীগ না থাকায় একটা শূন্যতা তৈরি হয়েছে। অনেকে মনে করেছেন জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল একজোট হয়ে মূলত বিএনপি বিএনপির বিপরীতে একটা বড় রাজনৈতিক শক্তি হিসেবে নিজেদের দৃশ্যমান করতে চাইছে। অর্থাৎ আন্দোলনের মাধ্যমে একটা রাজনৈতিক জোট গড়া, যার টার্গেট বিএনপি। যদিও বিএনপিকে টার্গেট করে জোটের চেষ্টা হচ্ছে এমন দাবি নাকচ করেছে জামাত। দলটি বলছে আনুষ্ঠানিকভাবে তারা কোনো জোট গঠন করেননি, দলগুলো নিজেদের মতো করে কর্মসূচি পালন করেছে, এটা বিএনপির বিরুদ্ধেও কোনো জোট নয়। জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর আজাদ বা হামিদুর রহমান আজাদ বলেন, আমাদের আন্দোলন কারো বিরুদ্ধে নয়, আমরা জনগণের পক্ষে আন্দোলন করেছি। আমরা সংস্কারে আইনি ভিত্তি চাই এবং এই সরকারের আমলে বাস্তবায়ন চাই, তার ভিত্তিতে নির্বাচন চাই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।